হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। খুবই দুর্দান্ত রকমের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর ওজনের দামটা জেনে আসি। এই ডিজাইনটি দেখুন, 1 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 10,000 টাকা পড়বে মজুরি সহ। পরবর্তী যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন 3 আনা আছে, এখনকার বাজার মূল্য হিসাবে 23,000 টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটি দেখুন, মাত্র 1 আনা, এখনকার বাজার মূল্য হিসেবে 9,000 টাকা পড়বে মজুরি সহ। মাইক কানের দুল 3 আনা 23,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই দুর্দান্ত রকমের কিছু কানের দুলের ডিজাইন আছে আজকের এই ভিডিওতে। সো পুরো ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের যে কাঙ্ক্ষিত ডিজাইনটি, সেই ডিজাইনটি এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। সো আশা করি পুরো ভিডিওটি আমার সঙ্গেই থাকবেন। এই মডেলটা দেখুন, বিদেশি কানের দুল 3 আনা আছে, এখনকার বাজার মূল্য হিসেবে 23,000 টাকা পড়বে মজুরি সহ। নিচে ঝুমকা দেওয়া। কানের রিং যারা পছন্দ করেন 2 আনা জোড়া, আগে এটা স্যাম্পল দেখানোর জন্য আপনাদের জন্য রেখে দিচ্ছি ভিডিও ফুটেজটা। এই মডেলটা দেখুন, 2 ফুল পাশা 4 আনা আছে, এখনকার বাজার মূল্য হিসেবে 30,000 টাকা পড়বে মজুরি সহ। এস পাশা 2 আনা 16,000 টাকা পড়বে মজুরি সহ। দেখতেই পাচ্ছেন খুবই গ্লেজি কিছু কানের দুলের ডিজাইন আছে আজকের এই ভিডিওতে। সো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। এই মডেলটা দেখুন, মাত্র 1 আনার মধ্যে যারা কানের দুল খোঁজেন তারা কিন্তু এই মডেলটা তৈরি করতে পারবেন, মাত্র 9,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই নতুন একজোড়া কানের দুলের ডিজাইন, 2 আনা 16,000 টাকা পড়বে মজুরি সহ। খুব বেশি না, 1 আনা, 2 আনা, 3 আনা এবং 4 আনার মধ্যে আজকে যে সমস্ত কানের দুলের ডিজাইন আছে সবগুলো ডিজাইনই আশা করি আপনাদের পছন্দ হবে। 2 আনা 3 রত্তি আছে এই কানের দুলটা, দেখতেই পাচ্ছেন। এবং যেই ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই মডেলটা দেখুন, যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন, এটা 3 আনা 3 রত্তি আছে, এখনকার বাজার মূল্য হিসাবে আপনার প্রত্যেক আনার দাম পড়বে 7,500 টাকা। আপনি একটু হিসাব করে নেবেন আর কি। বিদেশি কানের দুল, সুইসুতা কানের দুল 3 আনা আছে, 23,000 টাকা পড়বে মজুরি সহ। দেখতেই পাচ্ছেন খুবই কিউট একটা মডেল। এটা 3.5 আনা আছে, 3 আনা 3 রত্তি। 2 আনা 4 রত্তি 19,000 টাকা আছে মজুরি সহ। দেখতেই পাচ্ছেন খুবই ভালো একটা ডিজাইন। বিদেশি কানের দুল আবারও 3 আনা 2 রত্তি 24,000 টাকা পড়বে মজুরি সহ। কানের রিং 1 আনা 3 রত্তি 10,000 টাকা আছে মজুরি সহ, নিচে পাতা দেওয়া আর কি। এই মডেলটা দেখুন, এটাও কানের রিং একটু অন্যরকম করে কাজ করা আর কি, সাপরিং টাইপের। এই ডিজাইনটা দেখুন, যারা একটু গোল রিয়ে বাসার মধ্যে পছন্দ করেন, 2 আনা 3 রত্তি 24,000 টাকা পড়বে। বিদেশি কানের দুল মাত্র 2 আনা 16,000 টাকা আছে। এই ডিজাইনটা দেখুন, 1 আনা 2 রত্তি, খুবই ভালো একটা মডেল। আবারও সুই সুতা 3 আনা 3 রত্তি 25,000 টাকা পড়বে মজুরি সহ এই বিদেশি কানের দুলটা। খুবই এক আনার মধ্যে যারা একটু কম ওজনের মধ্যে পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিতে পারেন। হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা বিদেশি কানের দুল 4 আনা আছে, 30,000 টাকা পড়বে মজুরি সহ। লকেট সহ কানের দুল 1.5 আনা করে, এসপাশা একটু অন্যরকম করে কাজ করা আর কি, 3 আনা পড়বে 23,000 টাকা আছে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, 2 আনা 4 রত্তি 19,000 টাকা, মাত্র 1 আনা 2 রত্তি, যার বাজার মূল্য হিসেবে পড়বে 9,000 টাকা। আবারও বিদেশি কানের দুল নিচে চেন দেওয়া।
2 আনা দিয়ে তৈরি করা এটা 16,000 টাকা আছে মজুরি সহ। বিদেশি কানের দুল একটু লম্বার মধ্যে 4 আনা পড়বে 29,000 টাকা আছে মজুরি সহ। এসপাশা 2 আনা 3 রত্তি। মাইক কানের দুল 3 আনা 23,000 টাকা পড়বে মজুরি সহ। আপনার একটু ওজন বাড়িয়ে দিয়ে বানিয়ে নেবেন। 1 আনা 3 রত্তি 10,000 টাকা আছে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, বিদেশি কানের দুল 3 আনা 23,000 টাকা আছে মজুরি সহ। 2 আনা 16,000 টাকা। যারা একটু ঝুমকার মধ্যে পছন্দ করেন, নিচে বড় ঝুমকা দেওয়া, গোল পাশার মধ্যে যারা পছন্দ করেন গোল কানের দুল আর কি, তাদের জন্য এই ডিজাইনগুলো কিন্তু খুবই ভালো হবে। এবং যেই মডেলটা আপনাদের পছন্দ হবে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এবং কেউ যদি আপনার আমার কাছ থেকে গহনা তৈরি করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন, সে জায়গায় আপনার নাম এবং ঠিকানা ফোন নাম্বার দিয়ে রাখবেন, আমি নিজে আপনাদের সঙ্গে যোগাযোগ করব। এটা 4 আনা আছে, 29,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। আজকে 13 তারিখ, আজকের যে স্বর্ণের দামটা সেটাও অনেকে জানতে চেয়েছে, সেটাও বলে দিই। 1,12,000 টাকা আছে ভরি আর 8,000 টাকা মজুরি, সেটা হলমার্কের ক্ষেত্রে আর কি। 3 আনা 23,000 টাকা আছে মজুরি সহ, দেখতেই পারছেন। 2 আনা 16,000 টাকা আছে মজুরি সহ। 3 আনা 2 রত্তি 24,000 টাকা পড়বে মজুরি সহ বিদেশি কানের দুল। 3 আনা 5 রত্তি 27,000 টাকা আছে মজুরি সহ। এটা একটু মোটার মধ্যে আর কি, যারা একটু বড়োর মধ্যে কানের দুল পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। 4 আনা আছে। সবগুলো ডিজাইনই আমি আমার ভিডিওতে সবসময় চেষ্টা করি নিত্য নতুন যে সমস্ত গহনা ভালো চলতেছে বা কম বাজেট বা বেশি বাজেটের মধ্যে খুবই ভালোর মধ্যে সে সমস্ত গহনা নিয়ে আসার জন্য। আপনারা আমার চ্যানেলে অনেক ভিডিও পেয়ে যাবেন, সেগুলো দেখে আসবেন, খুবই ভালো ভালো ডিজাইন পেয়ে যাবেন আমার এই গহনার চ্যানেলে। 3 ফুল পাশা 3 আনা আছে, 23,000 টাকা পড়বে। নিচে ঝুমকা দেওয়া, নিচে বল দেওয়া, দেখতেই পাচ্ছেন খুবই ভালো একটা কানের দুল, পিছনে হুক সিস্টেম করা। এই ডিজাইনটা দেখুন, শাপলা পাতা কানের দুল, নিচেও এটাও বড় বল দেওয়া আছে। খুবই ভালো ভালো মডেল নিয়ে আসছে আপনাদের জন্য। 3 আনা 3 রত্তি 24,000 টাকা পড়বে মজুরি সহ। যারা একটু পাথরের মধ্যে পছন্দ করেন 1 আনা 3 রত্তি 10,000 টাকা পড়বে মজুরি সহ, মুক্তার পাথর দিয়ে তৈরি করা। এস পাশা 3 আনা 23,000 টাকা আছে মজুরি সহ।